Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার আগে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। এই ধরনের কোনো নোটিশ কিন্তু কোনো পরীক্ষার আগে স্কুল সার্ভিস কমিশন জারি করে না, কিন্তু ফর্মের শেষে এই ধরনের একটি বিষয় উল্লেখ থাকে। তো আজকে নোটিশের যে সারমর্ম সেটা হলো যে এসএসসি কিন্তু নোটিশের মাধ্যমে বলছে যে যে সকল প্রার্থী অনলাইনে আবেদন করেছেন তাদের কিন্তু ক্যান্ডিডেচার, অর্থাৎ তাদের যে যোগ্যতা বলি, সেগুলো কিন্তু কোনো রকম যাচাই ছাড়াই গৃহীত হয়েছে এবং পরে যদি সেগুলো কোনো রকমভাবে এনসিটিই এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের আদেশকে ভায়োলেট করে, তাহলে সেই সকল প্রার্থীর আবেদন বাতিল হতে পারে। এই একটি শর্ট নোটিফিকেশান আপনাদের আজকে আমরা দিলাম এবং পরীক্ষা সংক্রান্ত যা যা আপডেট আমরা পাবো সেগুলো আমরা চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো আপনারা এটাকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.